এই প্লাস্টিক আছে চিকন কালা, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা কেজি।
জি,
চার নালি, তিন নালি, কুরিয়া চার নম্বর, ছয় নম্বর, বারো নম্বর দেবো।
এগুলো কেজি কত করে ভাই?
এটা কেজি হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি। চ্যাপ্টা ফিতে আছে, এই চ্যাপ্টা ফিতে এগুলি প্রায় হলো দুইশো পনেরো টাকা।
জি, এগুলো প্রাইস কিরকম?
এটা হলো সাদা বিট, এটার দাম হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি। ভিআইপি আছে এগুলি, এগুলি নিতে পারবেন আপনি দুইশো পনেরো টাকা।
এগুলা প্রাইস কিরকম পড়বো?
এটার দাম হলো আপনি নিতে পারবেন আট পঞ্চাশ টাকা, উনষাট টাকা। টু প্লাই আছে, টু প্লাই সাইজিং আছে, টু প্লাই।
জি
এটার দাম হলো নিতে পারবেন হলো আটাত্তর টাকা। আপনি পাতা আছে আড়াই, আড়াই পাতা আছে সাদা, এটা নিতে পারবেন আপনি দুইশো পনেরো টাকা।
জি
নিচে আছে আপনার হলো ফোর থ্রি, এটা নিতে পারবেন হলো আপনার একশো আটচল্লিশ টাকা কেজি।
জি,
আর প্লাস্টিক, এটা আছে প্লাস্টিক, প্লাস্টিক এক নম্বর প্লাস্টিক, হ্যাঁ এক নম্বর প্লাস্টিক।
এক নাম্বার। এটা কিরকম দাম?
এটা নিতে পারবেন হলো আপনার লেগে রাখা যাবে একশো সত্তর টাকা কেজি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে আসলাম শামীম ট্রেডার্স ইফরান টাওয়ার। তো এখানে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের সুতার আইটেম। যারা বিশেষ করে বিভিন্ন ধরনের সুতার আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, যারা বিশেষ করে সুতার আইটেম নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কি কি আইটেম আজকে দেখাবেন?
আমাদের আইটেম আছে হইলো আপনার সাইজিং আছে, কালো সুতা, আপনার ফোর সাইজ,
জি জি জি, এগুলা প্রাইস কিরকম পড়বো?
এটার দাম হলো আপনি নিতে পারবেন আট পঞ্চাশ টাকা, উনষাট টাকা।
উনষাট টাকা।
হ্যাঁ উনষাট টাকা। এটা ফোর, এটা ফোর কেজি হিসাবে, কেজি কেজি, হ্যাঁ কেজি কেজি।
এগুলা কি হিসাবে? কেজি হিসাবে উনষাট টাকা কেজি। জি,
আর এই থ্রি আছে, থ্রিটার দাম নিতে পারবেন তেষট্টি টাকা, হ্যাঁ তেষট্টি কেজি।
তেষট্টি টাকা কেজি। জি
আচ্ছা, আর হলো আপনার কি টু প্লাই আছে, টু প্লাই সাইজিং আছে, টু প্লাই, এটার দাম নিতে পারবেন হলো আটাত্তর টাকা, হ্যাঁ আটাত্তর টাকা কেজি।
জি, আটাত্তর টাকা কেজি। এগুলা মাল তো ভালো এমনি না, সুতার কোয়ালিটি?
হ্যাঁ মাল ভালো, হ্যাঁ মাল ভালো, এটা মাল ভালো, খুব ভালো, খারাপ না, মাল ভালো।
জি
আপনি পাতা আছে আড়াই, আড়াই পাতা আছে সাদা, এটা নিতে পারবেন আপনার দুইশো পনেরো টাকা কেজি, কেজি দুইশো পনেরো টাকা কেজি।
জি, দুইশো পনেরো টাকা কেজি। জি, এগুলো কোয়ালিটি ভালো না ভাই?
এটা কালো, এটা এক নম্বর দানার মাল, এক নম্বরে, এক নম্বর, এক নম্বর।
এক নাম্বারটা। জি জি
আচ্ছা, কট সুতা আছে, কট সুতা, কট কোরিয়া কট সুতা আছে, এটার দাম নিতে পারবেন তিনশো পঁয়তাল্লিশ টাকা, তিনশো পঁয়তাল্লিশ কেজি, তিনশো পাইকারি, পাইকারি।
জি, তিনশো পঁয়তাল্লিশ টাকা কেজি পাইকারি রেট। জি, ভালোটা এটা।
এটা হলো বারোটা, এটা এক নম্বর, হ্যাঁ হ্যাঁ। তারপর টিসি আছে, টিসি আছে আপনার হলো ফোর থ্রি, এটা নিতে পারবেন হলো আপনার একশো আটচল্লিশ টাকা কেজি, কেজি ভালো মাল, এটা খুব ভালো।
জি, একশো আটচল্লিশ টাকা কেজি।
তারপরে জিরো টিসি আছে, জিরো টিসি, এটা নিতে পারবেন হলো আপনার দুইশো একশো সত্তর টাকা কেজি।
জি একশো সত্তর টাকা কেজি।
হুম, আর কি, আর প্লাস্টিক, এটা আছে প্লাস্টিক, প্লাস্টিক এক নম্বর প্লাস্টিক, হ্যাঁ এক নম্বর প্লাস্টিক।
জি, এক নাম্বার। এটা কিরকম দাম?
এটা নিতে পারবেন হলো আপনার লেগে রাখা যাবে একশো সত্তর টাকা কেজি, পাইকারি এক কেজি, একশো সত্তর টাকা কেজি।
পাইকারি রেট একশো সত্তর টাকা কেজি। জি, এটা হলো কালার ভিন্ন আর কি, না?
হ্যাঁ কালার আছে, সব কালার আছে, হলুদ আছে, লাল আছে, সবুজ আছে, হ্যাঁ সব কালার পাওয়া যাবে।
সব কালারই পাওয়া যাবে আর কি, অ্যাভেলেবেল।
আর হলো আপনার এটা আছে ভিট, এটা হলো সাদা ভিট, এটার দাম হলো একশো পঁয়ষট্টি টাকা কেজি, কেজি।
জি, একশো পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ এটা ভালো। আচ্ছা এবার কাশের ফিতা, ফিতা ফিতা চ্যাপটা ফিতা আছে, এই চ্যাপটা ফিতা এগুলি প্রায় হলো দুইশো পনেরো টাকা।
জি, এগুলোর প্রাইস কিরকম? দুইশো পনেরো টাকা।
হ্যাঁ দুইশো পনেরো টাকা কেজি।
জি, এগুলো কালার হয় অনেক, না?
এটা কালার আছে, এটা আছে হলো আপনার হলো ষোলো ষোলো চব্বিশ, না কয়টা কালার না, কালারে বিভিন্ন কালার।
কয়টা কালার হয়? জি,
এটা সাইজ আছে ষোলো আছে, চব্বিশ আছে, আটচল্লিশ আছে, বত্রিশ আছে।
সাইজ আছে আর কি।
হ্যাঁ এটা সাইজ, সাইজ। আর বিআইপি আছে, এটা কেজি হলো পনেরো টাকা, দুইশো পনেরো টাকা,
কেজি কত বললেন এটা ভাই? দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা। তার কারণে দেখা যাচ্ছে বাজার আপ এন্ড ডাউন করলে তো দেখা গেছে দুইশো দশ টাকা পরে, আট টাকা পরে যদি হয়, যদি নেন।
জি জি, বুঝতে পারছি।
হ্যাঁ আর ভিআইপি আছে, ভিআইপি, ভিআইপি, ভিআইপি আছে, এগুলি এগুলি নিতে পারবেন আপনি দুইশো পনেরো টাকা, এটাও দুইশো পনেরো টাকা।
দুইশো পনেরো টাকা এটাও ওইটাও।
হ্যাঁ দুশো, হ্যাঁ দুইশো পনেরো টাকা, সব দুইশো পনেরো টাকা।
জি, এটা বিভিন্ন কালার আছে এটা, না?
একটা বিভিন্ন কালার আছে, এটা এটা কোয়ালিটি ভালো, এটা খুব সুন্দর কোয়ালিটি।
এগুলা সুতা তো কোয়ালিটি ভালো এগুলা, না? জি,
আর কি কালো ফিতা আছে, কালো ফিতা, এই যে কালো ফিতা আছে, কালো, এগুলি প্রাইস হলো আপনার দুশো দুশো পনেরো টাকা, এটাও দুশো পনেরো টাকা।
এগুলার প্রাইস কিরকম? দুইশো পনেরো টাকা কেজি।
হুম কালো, এটা কালোটা কেজি। লাইলন, এটা এটা হলো লাইলন, এটা লাইলন।
এটা লাইলন। জি, এগুলার প্রাইস কিরকম?
এগুলি প্রাইস হলো আপনার একশো পঁচানব্বই টাকা থেকে দুইশো টাকা,
একশো পঁচানব্বই টাকা, দুইশো টাকা।
দুইশো টাকা। আর এটা আছে, এটা হলো পলিস্টার, বারো নম্বর পলিস্টার বলি আমরা লেয়ারের জন্য, এটা খুব ইমাল।
জি,
এটা হলো আপনার ধরা যাবে, এটা হলো দুইশো সত্তর টাকা, এটা দুইশো সত্তর কেজি, দুইশো সত্তর টাকা কেজি।
দুইশো সত্তর টাকা কেজি। জি
আবার এ একটা আছে লাইলন কাঁকড়াটা, কাঁকড়া কাঁকড়া, এই কাঁকড়া নেন,
জি, এগুলা কত করে পড়ে রোল?
এগুলি নিতে পারবেন রুল না, এটা হলো কেজি হিসাবে, এই কেজি হিসাবে এটা হলো দশটা হলো দুই কেজি পাঁচশো গ্রাম সাতশো গ্রাম, এটার দাম হলো একশো পঁচিশ টাকা কেজি, কেজি একশো পঁচিশ টাকা কেজি।
এগুলো কেজি হিসাবে একশো পঁচিশ টাকা কেজি। জি,
এটার ভিতরে সাদাটা আছে, ওটার দাম হলো একশো পঁয়তাল্লিশ টাকা কেজি।
সাদাটা।
হুম সাদাটা, একটা সাদাটা।
এরপরে কি আইটেম দেখাবেন?
এটার দাম হলো আপনার কোরিয়া চার নম্বর, ছয় নম্বর, বারো নম্বর, দড়ি তিন তার চার তার, হ্যাঁ সব একটা পাওয়া যাবে।
জি, এটা যে সব আইটেম পাওয়া যাবে। এগুলো কেজি কত করে ভাই?
এটা কেজি হলো তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো পঞ্চাশ টাকা কেজি।
চার নম্বর ছয় নম্বর একবার অরিজিনালটা ভালোটা, এটা ভালোটা, এটা কোয়ালিটি ভালো, খুব সুন্দর মাল।
কোয়ালিটি ভালো হয়ে গেলে।
এই প্লাস্টিক আছে, চিকন কালা, এটার দাম হলো একশো পঞ্চাশ টাকা কেজি, চার নালি তিন নালি কেজি, চার নালি তিন নালি সব একশো পঞ্চাশ টাকা কেজি।
জি, একশো পঞ্চাশ টাকা কেজি। তো দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতার কালেকশন, ভাই গো অভাব নাই সুতার। আপনি যে যেটা সুতা নিতে চান সেটাই কিন্তু এখান থেকে নিতে পারবেন একবার সীমিত রেটে। তো এরপরে কি আইটেম দেখাবেন ভাই?
এরপরে দেখাবো হলো আপনার সাদা মালের যে পাপোশ বানায়, যেগুলি বেচে পাপোশ, এই পাপোশের কিছু আইটেম আছে আমাদের কাছে নতুন।
জি,
এই যে এগুলি পাপোশের জন্য, এগুলি আমরা বিক্রি করি। এগুলি আমাদের সর্বনিম্ন দেখা গেছে একশো সত্তর টাকা কেজি বেচি আমরা কেজি।
একশো সত্তর টাকা কেজি।
আর এটা হলো এটা হলো আপনার পাপোশ বানানোর জন্য এগুলি লাগে।
জি জি,
তারপরে আরেকটা আছে বিট, কালো বিট আছে, এই কালো বিট আছে, এটা আছে একশো পনেরো টাকা কেজি, কেজি এটা একশো পনেরো টাকা কেজি আছে।
একশো পনেরো টাকা কেজি। জি,
কিন্তু থ্রি আছে, রোহিঙ্গা কিছু পাতা আছে।
দর্শক দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ সুতার কালেকশন আছে ভাই গো, আরো গোডাউন আছে, মানে মালের অনেক, মানে মালের কোনো ই নাই আর কি।
হুম আছে, গোডাউন আছে, গোডাউন। হুম
আপনি যে যেটা নিতে চান সেটাই কিন্তু নিতে পারবেন একবারে সীমিত রেটে।
যারা ব্যবসা করতে চান আর এই ব্যবসা করেন, মহাজনে কিছু কথাবার্তা বলবে, তাহলে আপনারা তার সাথে কথা বলতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। এতক্ষণ জি ভালো, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? ভাই যারা বিশেষ করে নতুন বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, এতক্ষণ আমার দোকান থেকে আপনারা যে মালামালগুলা দেখলেন, এই মালগুলা আমাদের সত্তর আশি পার্সেন্টই আমাদের নিজস্ব প্রোডাক্ট। আপনারা যদি জি জি আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং আমাদের নিজস্ব মাল।
নিজস্ব কারখানায় ফ্যাক্টরিতে তৈরি হয়,
এখানে আপনারা আশা করি যারাই মাল নেবেন আশা আসি অবশ্যই অন্যান্য দোকান থেকে আমাদের এখানে একটু হলেও সেভ পাবেন এবং আপনারা এটা পরীক্ষা করে দেখতে পারেন, কোনো সমস্যা নাই।
অন্যান্য দোকানে থেকে একবারে সীমিত রেটে পাওয়া যাবে আর কি। জি
আর যারা নতুন ব্যবসা করতে চান তারা আমার দোকানেতে মাল নিয়ে আপনারা ব্যবসা চালু করতে পারেন, কোনো সমস্যা নাই। অনেক পার্টি আছে আমার কাছে নতুন আসছে, আইয়া এখন তারা এক সময় বিশ পঞ্চাশ কেজি সুতা নিছে, এখন তারা দুই চার ডোব পাঁচ ডোব দশ ডোব মালও নেয়, এরকম লোকও আছে আমাদের এখানে।
জি জি জি,
আমাদের এখানে আইসা মাল নিয়ে যায়, সারা বাংলাদেশ থেকে এই লোক আসে এবং এখন আর আসার যোগ নাই, এখন ফোনে বেচা কিনা হয়, অনলাইনের যোগ, ফোনে তারা আমাদের জানায় এই মালের এই মালের বিভিন্ন পদের মালের অর্ডার দেয়, দিলে আমরা এটা বিল করি, বিল তাদের আমরা হোয়াটসঅ্যাপে দিয়ে দেই, ইমোতে দিয়ে দেই, তারপর তারা আমাদের ব্যাংকে টাকা দেয়, আমরা সাথে সাথে
অনলাইনে যোগ আর কি। জি, ট্রান্সপোর্টে কিংবা কুরিয়ার মাধ্যমে পাঠায় দেন আর কি।
ট্রান্সপোর্টে, বিশেষ করে ট্রান্সপোর্টে বেশি, কুরিয়ার সার্ভিসও অনেক সময় মাল দিই, কিন্তু কোনো সমস্যা নাই।
জি
আমাদের এই দোকানটার প্লেসটা এত সুন্দর জায়গার মধ্যে, আপনার বাংলাদেশে একটা সুনাম ধন্য সেরা জায়গা, যে জায়গা হচ্ছে ইমামগঞ্জ।
জি জি, জি
ইমামগঞ্জ এটা একটা পাইকারি মার্কেট, এটা পাইকারি পাইকারি মার্কেট এবং এখানে বাংলাদেশের সমস্ত ব্যাংক আছে।
জি,
আর আমার লোকেশনটা হইতাছে এই ইরফান টাওয়ার, ইমামগঞ্জ, দোকান নং ছয় সাত, আর ডাচ বাংলা পূবালী ব্যাংকের পাশে আমার দোকানটা।
জি,
আপনার লোকেশনও অতি সোজা এবং আমাদের এই ইমামগঞ্জ মসজিদের পাশেই ডাচ বাংলা পূবালী ব্যাংকের একবারে নিকটে আমাদের এই দোকানটা, শামীম ট্রেডার্স, ইমামগঞ্জ, দোকান নং ছয় সাত। আপনারা সবাই যোগাযোগ করে ইনশাল্লাহ এনতে মাল নিতে পারেন এবং ব্যবসায় আল্লাহর রহমতে আশা করতে পারি যে আমার এনতে সেবে মাল নিতে পারবেন
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, আমার সালাম।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।